আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরা। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার কারণে হিলি স্থলবন্দরে কমেছে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য। এদিকে পাক ভারত যুদ্ধের কোনো নেতিবাচক প্রভাব পড়েনি বেনাপোল পেট্রাপোল, পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে। দুই দেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক থাকলেও সীমান্তে বিজিবি বিএসএফ দুই দেশেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার কারণে হিলি স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য কমে এসেছে। আগে বন্দর দিয়ে ১০০ ট্রাকের ওপরে পণ্য আমদানি রপ্তানি হলেও বর্তমানে তা কমে ৪০ ট্রাকে নেমেছে। এতে করে সরকারের রাজস্ব কমার সাথে সাথে বন্দরের ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে।
হরিয়ানা, রাজস্থান এবং গুজরাট থেকে যেসব গাড়িগুলো হিলি বন্দর ব্যবহার করত, সেই গাড়িগুলা তাদের সীমান্তে পার করতে পারছে না বিধায় আমদানি এবং রপ্তানিকৃত ট্রাকগুলো হিলি স্থলবন্দরে প্রবেশ করতে পারছে না।
আমদানিকারকরা আমদানি করে আসলে বেনিফিট হইতে পারতেছে না।
এখানে কম হওয়ার একটাই উদ্দেশ্য হলো যে আমাদের আসলে এই মুহূর্তে এই ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আমদানির পরিমাণটা কমে গেছে, পাশাপাশি আমাদের চাল, গম এবং ভুসি জাতীয় পণ্যের আমদানিও কমে গেছে। এই কারণে আসলে আমাদের টার্গেটের চেয়ে আদায়টাও একটু কম হয়েছে।
তবে পাক ভারত যুদ্ধে কোনো প্রভাব পড়েনি বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরে। আমদানি রপ্তানির পাশাপাশি পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক আছে। তবে বিএসএফ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সীমান্তে সন্দেহজনক লোকজনকে তল্লাশি করছে। পুশব্যাক সহ বেশ কিছু ঘটনা ঘটলেও এর কোনো নেতিবাচক প্রভাব পড়েনি পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে। স্বাভাবিক রয়েছে লেনদেন। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আগে নেয়া ভিসাধারী ও ব্যবসায়ীদের ভারতে প্রবেশ স্বাভাবিক রয়েছে। কয়েকদিন ধরে ভারত থেকে পাথর আমদানি বন্ধ থাকলেও নেপাল ও ভুটান থেকে আমদানি রপ্তানি স্বাভাবিক রয়েছে। চুয়াডাঙ্গার দর্শনার জয়নগর আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে ভারতগামী পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত অনেকাংশে কমে গেছে। সীমান্ত এলাকায় বিজিবি টহল জোরদার করেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের পরিবেশ এখন স্বাভাবিক। এই বন্দর দিয়ে যাত্রী পারাপার ও পণ্য পরিবহন আগের মতোই স্বাভাবিক রয়েছে। এই বন্দর দিয়ে মাছ, সিমেন্ট, প্লাস্টিক পণ্য রপ্তানি হচ্ছে। Masum Alisa, desk report, Ekushey television.
NBR বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ গঠনের অধ্যাদেশ জারির প্রতিবাদে দিনাজপুরের হিলি স্থলবন্দরে কলম বিরতি কর্মসূচি পালন করছেন কাস্টমস কর্মকর্তা কর্মচারীরা।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে কার্যক্রম থেকে বিরত থেকে এই কর্মসূচি পালন করছেন তারা। কর্মসূচি বিকেল ৩টা পর্যন্ত চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে বন্দর দিয়ে ভারত বাংলাদেশের মাঝে আমদানি রপ্তানি চালু থাকলেও কলম বিরতির কারণে আমদানিকৃত পণ্যের বিল, শুল্কায়ন ও খালাস নিতে না পেরে বিপাকে পড়েছেন আমদানিকারক ও C&F agent ব্যবসায়ীরা। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা জোরদার ও ভবিষ্যৎ প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি এগিয়ে নিতে বাংলাদেশকে ২৭ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের নির্বাহী পর্ষদ এই ঋণ অনুমোদন করেছে। বৈশ্বিক এই ঋণদাতা সংস্থাটি বলছে, অনুমোদিত ঋণ বাংলাদেশের বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কাজে সহায়তা করবে। এক্ষেত্রে গত বছর আগস্টের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সুনামগঞ্জ সহ চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের অস্বাভাবিক বন্যার ক্ষয়ক্ষতির বিষয়টি উল্লেখ করেছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক বলছে, অনুমোদিত ঋণ কর্মসূচির মাধ্যমে ১ কোটি ৬০ লাখ মানুষ উপকৃত হবে। কাতার এয়ারওয়েজের জন্য যুক্তরাষ্ট্রভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে ১৬০টি বিমান কেনার চুক্তি স্বাক্ষর করেছে কাতার। চুক্তি স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Trump জানিয়েছেন, চুক্তির মোট মূল্য ২০০ বিলিয়ন ডলারেরও বেশি। এর মধ্যে ১৬০টি বিমান রয়েছে। এর আগে রিয়াদে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎ করেন। এ সময় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা সহ সিরিয়াকে ৫টি প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। এসব প্রস্তাবের পক্ষে সম্মতির ইঙ্গিত পাওয়ার পরেই সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ওয়াশিংটন। এছাড়াও সৌদির সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় ৬০০ বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির চুক্তি সই করেন ট্রাম্প। পুঁজিবাজারে তালিকাভুক্ত বেশ কিছু কোম্পানি চলতি বছরের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী প্রথম প্রান্তিকে বিজিআইসি লিমিটেডের শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে ৬৭ পয়সা, আইপিডিসির ইপিএস হয়েছে ৯ পয়সা, রিলায়েন্স ইন্স্যুরেন্সের ইপিএস এসেছে ২ টাকা ২২ পয়সা, প্রগতি ইন্স্যুরেন্স এর ইপিএস হয়েছে ১ টাকা ১২ পয়সা, পিপলস লিজিংয়ের ইপিএস এসেছে ঋণাত্মক ৩ টাকা ৪৫ পয়সা, যমুনা ব্যাংক ২ টাকা ৪ পয়সা, পূবালী ব্যাংক ১ টাকা ৬০ পয়সা, ব্যাংক এশিয়া ১ টাকা ৪২ পয়সা, বাটা শু ২৬ টাকা ৪২ পয়সা, বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স ১ টাকা ৬ পয়সা এবং প্রথম প্রান্তিকে ইসলামী কমার্শিয়াল ইন্স্যুরেন্সের ইপিএস এসেছে ২২ পয়সা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক ৩৭২ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৩৭,৭৫৫ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১৯৮ পয়েন্ট কমে অবস্থান করছে ২৩,৪৪২ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি ১১ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৮৮২ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৮৪ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৯ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স ৩০ ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সকে সূচক ১৭৩ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,১৫৭ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১৭ পয়েন্ট কমে অবস্থান করছে ১,১৯৯ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৪.৬৩ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল ১.৪৬ ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। ২২ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,১৫০ ডলারে, যা আগের দিনের চেয়ে ২৬.৭৩ ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৩১.৯৫ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.২৮ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৪,৫০৫ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২৪১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫২৬.৫০ সেন্টস, যা গত দিনের চেয়ে ১.৭৫ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৫.২৪ সেন্ট, যা গত দিনের চেয়ে ০.২৪ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ১১ চিনির মূল্য এখন ১৮.০৬ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.১৬ সেন্টস কম।
বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 49.56 সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে 2.76 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায় আর বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 157 টাকা 91 পয়সা আর বিক্রয় মূল্য 166 টাকা 42 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 134 টাকা 45 পয়সা, বিক্রি হচ্ছে 140 টাকা 70 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 79 পয়সা আর বিক্রি হচ্ছে 85 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 58 পয়সা আর বিক্রি করছে 89 টাকা 20 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 35 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 15 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 92 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।